নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি আমি ঘাটালের শিলাবতী নদীর উপর ভাসাপুলে। নিম্নচাপের জেরে 48 ঘন্টা ধরে অবিরাম বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরেই ঘাটালের শিলাবতী এবং ঝুমি নদীতে জলস্ফীতি এবং যে নদীগুলিতে জলস্ফীতি হলে বন্যার আশঙ্কা দেখা দেয় সেই নদীগুলির আপডেট আপনাদেরকে জানাবো বলে এই মুহূর্তে লাইভে আসা। আমাদের স্থানীয় সংবাদের দপ্তরে অনেকেই জিজ্ঞেস করছেন যে এই মুহূর্তে ঘাটালে বন্যা পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে। তো সেই ঘাটালের বন্যা পরিস্থিতির আপডেট জানাতেই এই লাইভে আসা। আপনাদেরকে সেই আপডেটই জানাবো এই মুহূর্তে ঘাটালে বন্যা পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটালের ভাসাপুলে। এই মুহূর্তে কিন্তু ঘাটালে বন্যা পরিস্থিতির মতো অবস্থা তৈরি হয়নি, তবে সুতরাং আশঙ্কা করার কোনো রকম প্রয়োজন নেই। যারা যারা আমাদের দপ্তরে জানতে চেয়েছেন যে ঘাটালে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে, তাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত ঘাটালের শিলাবতী নদী এবং ঝুমি নদীতে যে জলস্তর রয়েছে সেই জলস্তর কিন্তু বন্যা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু পশ্চিমাঞ্চল থেকে যেভাবে জলস্তর জল নেমে আসছে, সেই জল নেমে আসার পরিমাণ যদি বাড়তে থাকে তাহলে কিন্তু এই শিলাবতী নদীতে এবং ঝুমি নদীতে জলস্ফীতি ঘটবে এবং সেই জলস্ফীতি ঘটলে তখন পরিস্থিতি কী হবে তার আপডেট আপনাদেরকে পরে জানিয়ে দেবো। আপাতত আজকের আপডেট অনুযায়ী ঘাটালের শিলাবতী নদীতে এবং ঝুমি নদীতে যে জলস্তর, সেই জলস্তর কিন্তু এখনও বন্যা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। পশ্চিমাঞ্চল থেকে যেভাবে জল নেমে আসছে সেই জলে কিন্তু ঘাটাল ব্লকের একাংশ এবং Chandrakona 1 ও 2 ব্লকের কিছু কিছু অংশ মাঠঘাট জলে প্লাবিত হচ্ছে। দেখতে পাচ্ছেন নদীতে একটু জলস্ফীতি হওয়ায় ঘাটালের যে Bhasapool, সে ভাসাপুলটিকে বাড়ানোর চেষ্টা চলছে। মাঝখানটি খুলে দেওয়া হয়েছে এবং বাড়ানোর চেষ্টা চলছে। এই জায়গায় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই নিম্নচাপটি কিন্তু পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডেই কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে ওদিককার জলাধারগুলিতে থেকে যদি জল ছাড়া হয় এবং সেই জলেই কিন্তু প্লাবিত হয় ঘাটাল মহকুমা বিস্তীর্ণ এলাকা।
এখনও পর্যন্ত ঘাটাল মহকুমা প্রশাসন এবং সেচ দপ্তর সূত্রে যেটি জানা গিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু ঘাটালের নদীগুলিতে ডেঞ্জার লেভেল, অর্থাৎ শিলাবতী নদী এবং ঝুমি নদীতে অনেক ডেঞ্জার লেভেলের অনেক নিচে জলস্তর রয়েছে। সুতরাং আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এখনও পর্যন্ত এটি জানা গিয়েছে। তবে আগামীকাল যদি এই জল পশ্চিমাঞ্চল থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ে, সেক্ষেত্রে কি অবস্থা হবে সেটি কিন্তু এখনও পর্যন্ত ফাইনালি জানাননি মহকুমা প্রশাসন এবং সেচ দপ্তর। সেচ দপ্তর এ ব্যাপারে নিশ্চিত করে এখনও কিছু জানায়নি। সুতরাং এই মুহূর্তে ঘাটাল ভাসাপুলের একটু অংশ বাড়ানোর কাজ চলছে। দেখতেই পাচ্ছেন ঘাটাল ভাসাপুলের মাঝখানের অংশটা খুলে পাটাতন বাড়ানোর কাজ চলছে, কারণ নদীর জলস্তর একটু বেড়েছে। সুতরাং শেষ আপডেট পাওয়া অনুযায়ী ঘাটালের শিলাবতী নদী এবং ঝুমি নদীতে যে জলস্তর আপনাদেরকে আমরা জানতে পেরেছি, সেই জলস্তর অনুযায়ী কিন্তু ঘাটালে বন্যায় আশঙ্কিত হওয়ার এখনও পর্যন্ত কোনো কারণ নেই। সামনেই পুজো এবং সেই পুজোর আগে এইভাবে নিম্নচাপের জেরে 48 ঘন্টা ধরে অবিরাম বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরেই কিন্তু নদীগুলিতে একটু জলস্ফীতি দেখা দিয়েছে এবং তাতেই কিন্তু আশঙ্কিত হয়ে পড়েছেন অনেক মহকুমাবাসী, ঘাটাল মহকুমাবাসী। কিভাবে পুজো কাটবে এই পুজোর আগে যদি বন্যা হয়। ঘাটাল সেচ দপ্তর এবং প্রশাসন সূত্রে পাওয়া শেষ তথ্য অনুযায়ী, লাস্ট আপডেট অনুযায়ী আমরা যেটুকু জানতে পেরেছি যে এখনও পর্যন্ত নদীর জলস্তর ঘাটালের শিলাবতী এবং ঝুমি নদীতে জলস্তর যা রয়েছে ডেঞ্জার লেভেলের অনেক নিচে রয়েছে এবং এতে করে কিন্তু বন্যায় আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে আগামীকাল যদি এইভাবে জলস্ফীতি বাড়ে, অর্থাৎ পশ্চিমাঞ্চল থেকে, অর্থাৎ ঝাড়খণ্ড পুরুলিয়া অঞ্চল থেকে যদি জলাধারগুলি জল ছাড়তে শুরু করে, সেই জল এই নদীগুলিতে এসে নদীর জলস্ফীতি বাড়ায় এবং তাতে করে ঘাটালের কিছু কিছু অংশ, ঘাটাল মহকুমার বেশ কিছু অংশ, বিস্তীর্ণ অংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকে। এই মুহূর্তে যারা লাইভে অংশগ্রহণ করেছেন, এই মুহূর্তে যারা লাইভে আছেন তাদেরকে জানিয়ে রাখি, ঘাটালের শিলাবতী নদীর ওপর যে Bhasapool রয়েছে সেই ভাসাপুলের উপর থেকে ঘাটাল মহকুমার বন্যা আপডেট, অর্থাৎ বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে আমি রয়েছি রবীন্দ্র।
দেখি সরেছে।
সুরেশ, এই মুহূর্তে কিন্তু ঘাটালের বন্যা পরিস্থিতিতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখনো পর্যন্ত নদীর জলস্তর যা রয়েছে, মহকুমা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেই জলস্তর কিন্তু ডেঞ্জার লেভেল থেকে অনেকটাই নিচে। এই নদীর জলস্তর মাপার জন্য যে রেনগেজ পয়েন্টগুলি রয়েছে, অর্থাৎ শিলাবতী নদীর যে বাঁকা গাদিঘাট পয়েন্ট, রূপনারায়ণ নদীর বন্দর রানীচক এবং গোপীগঞ্জ পয়েন্ট এবং ওল্ড কাঁসাইয়ের কলমিচড় পয়েন্ট, এই পয়েন্টগুলিতে কিন্তু এখনও ডেঞ্জার লেভেলের অনেক নিচে জল। আগামী 48 ঘন্টা ধরে যে প্রবল বৃষ্টি, সেই প্রবল বৃষ্টির জেরেই কিন্তু ঘাটালের নদীগুলিতে পুজোর আগে জলস্ফীতি দেখা দিয়েছে এবং তাতে করে কিন্তু অনেকেই চিন্তিত, অনেক পুজো কমিটি চিন্তিত কিভাবে পুজো হবে যদি বন্যা হয়ে যায়। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু বন্যার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ নদীর জলস্তর এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সেই জায়গায় বন্যা হতে এখন অনেক বাকি। ঘাটালের কিছু কিছু অংশে, অর্থাৎ কিছু কিছু ওয়ার্ডে যেগুলিতে অল্প বৃষ্টিতেই জল জমে যায়, সেই ওয়ার্ডগুলিতে কিন্তু ইতিমধ্যে জল ঢুকতে শুরু করেছে। পশ্চিমাঞ্চল অর্থাৎ ঝাড়খণ্ড, পুরুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু এই নিম্নচাপটি অতিমাত্রায় সক্রিয় রয়েছে এবং ওই জায়গার জলাধারগুলি যদি জল ছাড়ে সেক্ষেত্রে কিন্তু এই নদীগুলিতে জলস্ফীতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এ নিয়ে মহকুমা প্রশাসন এবং জলসেচ দপ্তর ফাইনালি কিছু জানায়নি। আগামীকালের পরই বোঝা যাবে ঘাটালে বন্যা পরিস্থিতি ঠিক কোন জায়গায় থাকবে। তবে নদীর জল আজ কিছুটা বাড়লেও বাড়তে পারে। প্রবল বৃষ্টিতেও কিন্তু ঘাটালের যে শিলাবতী নদী, তার উপর যে Bhasapool, সে Bhasapool বাড়ানোর কাজ চলছে। দেখতে পাচ্ছেন কর্মীরা তৎপরতার সঙ্গে নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে ভাসাপুলও বাড়ানোর কাজ চালাচ্ছে। অর্থাৎ নদীর জল বাড়ার সাথে সাথে পাটাতন বাড়াতে হয়।
আপনি এত জলকে তুলে নিয়ে নিলেন?
এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল মহকুমায় বন্যা পরিস্থিতি আপডেট জানার জন্য আমাদের দপ্তরে অনেকেই জানতে চেয়েছেন এই মুহূর্তে ঘাটালে বন্যা পরিস্থিতি ঠিক কোন জায়গায়। তাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বন্যায় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ঘাটালের শিলাবতী নদী এবং ঝুমি নদীতে যে জায়গায় এখনো পর্যন্ত জলস্তর রয়েছে তাতে করে কিন্তু বন্যায় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই জলস্ফীতি যদি উত্তরোত্তর বাড়তে থাকে সেক্ষেত্রে মহকুমা প্রশাসন এবং জলসেচ দপ্তর তারা বিবৃতি দিয়ে জানাবেন এবং সেই বিবৃতি আপনাদেরকে জানাতে আমরা জানাবো পরবর্তী আপডেটে।
ওই যে এই কোনটা, ওই যে এই কোণে আছে।
এখনো পর্যন্ত এই বৃষ্টির জেরে নদীর যে জলস্ফীতি, সেই জলস্ফীতিতে ঘাটাল ব্লক এবং Chandrakona ১ ও ২ ব্লকের কিছু কিছু অংশ, মাঠঘাট সেগুলি কিন্তু প্লাবিত হতে শুরু করেছে। ঘাটালে যে শিলাবতী নদীর উপর Bhasapool, সে ভাসাপুলটিকে দেখতে পাচ্ছেন তৎপরতার সঙ্গে বাড়ানোর কাজ চলছে। ভাসাপুলের যে দুপাশে সিঁড়িগুলি রয়েছে দেখতেই পাচ্ছেন এখন অনেকগুলি করে ধাপ জেগে রয়েছে। সুতরাং নদীর জল এখন কোন জায়গায় বুঝতেই পাচ্ছেন। শেষ আপডেট পাওয়া পর্যন্ত আজ শিলাবতী নদীর যে বাঁকা এবং গাদিঘাট রেনগেজ পয়েন্ট রয়েছে এবং রূপনারায়ণের বন্দর, রানীচক, গোপীগঞ্জ পয়েন্ট রয়েছে এবং ওলকাশাইয়ের কলমিচর পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলিতে যে বিপদ সীমা রয়েছে সেই বিপদ সীমার অনেক নিচে নদীর জল। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে বন্যায় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
আগামীকাল নদীর পরিস্থিতি কেমন, বন্যার পরিস্থিতি কেমন থাকবে তার আপডেট আপনাদেরকে জানাবো। তার জন্য স্থানীয় সংবাদের ফেসবুক পেজে আপনারা চোখ রাখবেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চলে যান।
আরে মানুষ টানলে তো দড়িটা আগে টাইট হবে, তবে তো উঠবে মাল।